ইংরেজি বিষয় থেকে যারা ভাইভা পরীক্ষা দেবেন, সামনে যাদের ভাইভা পরীক্ষা, এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের জন্য, কারণ এই ভিডিওতে কিছু রিয়াল ভাইভা প্রশ্ন আপনাদের সাথে শেয়ার করা হবে, যেগুলো থেকে আসন্ন ভাইভা পরীক্ষায় আপনারা কমন পেয়ে যেতে পারেন। যেহেতু আপনি ইংরেজি বিষয় নিয়ে পড়াশোনা করেছেন, আপনাকে জিজ্ঞেস করতে পারে ইংলিশ লিটারেচারের যে এজগুলো রয়েছে সেই এজগুলো বলেন। তখন হয়তো আপনি বলবেন যে ওল্ড ইংলিশ পিরিয়ড, এরপরে middle period, Renaissance period, new classical period, romantic period, Victorian period, modern period এবং পোস্ট মডার্ন পিরিয়ড। তবে অবশ্যই আপনারা টাইম ডিউরেশনটা মনে রাখবেন। আপনাকে জিজ্ঞেস করতেই পারে যে রোমান্টিক পিরিয়ড কত থেকে কত, ঠিক আছে, মডার্ন পিরিয়ড কত সালে শুরু হয়েছিল, কত সালে শেষ হয়েছে, এই ডিউরেশনগুলো অবশ্যই মনে রাখতে হবে, ঠিক আছে। তো এইভাবে বলা একটু কঠিন, আপনাদেরকে যদি একটু সহজ করে দেই তাহলে এভাবে আপনারা মনে রাখতে পারেন O M R and Robi M P, অথবা এটাকে পড়তে পারেন ওমর অ্যান্ড রবি এমপি। এইটুকু যদি মাথায় থাকে তাহলে বাকি এজগুলো আপনারা সেভারেলি বলতে পারবেন। যেমন O for old English period, M for middle period, R for Renaissance period, N for new classical period, R O for romantic period, V I for Victorian period, M for modern period and P for post modern period, যেটা উনিশশো উনচল্লিশ থেকে শুরু হয়েছে বর্তমান অবধি। অবশ্যই আপনারা ডিউরেশনটা মনে রাখবেন, ঠিক আছে। ডিউরেশনগুলোও কিন্তু ভাইভাতে জিজ্ঞেস করে, আর ভাইভা বোর্ডের খুব কমন একটি প্রশ্ন ইংলিশ পিরিয়ডের এজগুলো বলুন। তো এটা যদি আপনি সুন্দরভাবে পারেন, এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারেন যে who is the greatest ode writer, তো আপনারা জানেন তিনি হচ্ছেন জন কিটস। এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে ফ্রান্সিস বেকনের কয়েকটি এসের নাম বলেন। ফ্রান্সিস বেকনের কয়েকটি বিখ্যাত এসের নাম হচ্ছে of truth, of death, of revenge, of unity in religion or of religion. যেহেতু আপনি ইংরেজি বিষয় নিয়ে পড়াশোনা করেছেন, আপনাকে জিজ্ঞেস করবে বলেন তো ক্লাসিসিজম কাকে বলে? তো আপনি বলতে পারেন ক্লাসিসিজম হলো একটি সাহিত্যিক মতবাদ, একটি সাহিত্যিক দৃষ্টিভঙ্গি, লোকে যাকে বলে ধ্রুপদী সাহিত্য। ক্লাসিসিজম যখন জিজ্ঞেস করবে, এরপরে আরেকটি বিষয় আপনাকে জিজ্ঞেস করবে, সেটি হচ্ছে তাহলে ক্লাসিক সাহিত্য কি? তখন আপনি বলবেন যে সাহিত্যে থাকে সুসংযত রীতি, গাম্ভীর্যপূর্ণ ভাষা, ঐতিহ্যের অনুবর্তন, তাকেই বলা হয় ক্লাসিক সাহিত্য। এই দুটো টার্ম খুবই ভাইবা বোর্ডে জিজ্ঞেস করে, ক্লাসিসিজম এবং ক্লাসিক সাহিত্য। তো আপনারা জানেন আপনাকে শুধু ইংলিশ লিটারেচার থেকে জিজ্ঞেস করবে না, আপনাকে গ্রামেটিক্যাল পার্ট থেকেও জিজ্ঞেস করবে। গ্রামেটিক্যাল পার্ট থেকে জিজ্ঞেস করে সাধারণত দেখা যায় যে বলে বলেন তো রিফ্লেক্সিভ প্রোনাউন কাকে বলে? তো আপনারা জানেন যে পার্সোনাল প্রোনাউনের অবজেক্টিভ ও পসেসিভ ফর্মের সাথে যখন সেলফ বা সেলফস যুক্ত থাকে সেই সব প্রোনাউনকে বলা হয় রিফ্লেক্সিভ প্রোনাউন। যদি এক্সাম্পল চায় সেক্ষেত্রে আপনারা এক্সাম্পল বলবেন myself, herself, themselves, ourselves. ইংরেজি থেকে আপনারা যারা ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন অবশ্যই এই বিষয়গুলো থেকে আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করবে। আর এই সব বিষয়গুলো নিয়ে সুন্দরভাবে আমরা তৈরি করেছি ইংরেজি ভাইবা নোটটি, যেখানে ইংরেজি সাহিত্য থেকে যে বিষয়গুলো জিজ্ঞেস করতে পারে, লিটারেরি টার্ম থেকে যে বিষয়গুলো জিজ্ঞেস করতে পারে, গ্রামাটিক্যাল পার্ট থেকে যে বিষয়গুলো জিজ্ঞেস করতে পারে সবগুলো সুন্দরভাবে সাজানো হয়েছে। সেই সাথে আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে Success education center থেকে আঠারোতম শিক্ষক নিবন্ধনের জন্য দ্রুত সময়ে যাতে আপনারা ভাইবা প্রিপারেশন নিতে পারেন এজন্য ভাইবা নোট আমরা সারা বাংলাদেশে দিয়ে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা পোস্ট করেছি এবং রিভিউ দিয়েছি যে আপনারা এই রিভিউগুলো দেখে নিতে পারবেন। কমেন্ট সেকশনে আপনারা এই রিভিউগুলো দেখতে পারেন যে সারা বাংলাদেশে আমরা এই নোটগুলো পাঠাচ্ছি। আপনার কোন সাবজেক্ট এবং কোন জেলা থেকে আপনি ভাইবা দিবেন এতটুকু তথ্য আমাদেরকে জানাবেন, আমরা আপনাদেরকে দিব তিনটা নোটের একটা প্যাকেজ। আপনার বিষয়ভিত্তিক নোট থাকবে, জেলা সম্পর্কিত নোট থাকবে, সমসাময়িক সাধারণ জ্ঞান, অন্তর্বর্তীকালীন সরকার, প্রধান উপদেষ্টা সহ মুক্তিযুদ্ধ সম্পর্কিত জাতীয় চার নেতা, মুজিবনগর সরকার সহ গুরুত্বপূর্ণ তথ্য, এছাড়া সমসাময়িক যে যুদ্ধ হচ্ছে সে সংক্রান্ত তথ্য সহ সাধারণ জ্ঞানের একটি অসাধারণ নোট আপনাদেরকে দেওয়া হবে। তিনটা নোটের একটা প্যাকেজ যা আপনার শিক্ষক নিবন্ধনে ভাইবা নিয়ে টেনশন একেবারেই দূর করবে। তো এই পোস্টগুলো আপনারা দেখবেন এবং আপনার সাবজেক্ট কোনটা সেটি আপনি সেটিও আপনি দেখতে পারবেন। সেই সাথে আপনারা কমেন্ট সেকশন চেক করে দেখবেন কেউ নিচ্ছে কিনা, এটা আপনারা চেক করে দেখবেন, ঠিক আছে? এতে আপনার মনের ভিতর সংশয়টা দূর হবে, ঠিক আছে? তো এই Success education center এই পেজে এই পেজটি আপনারা ফলো দিয়ে রাখবেন, এখানে গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হবে। সেই সাথে সেই সাথে আপনি কোন বিষয়ের উপর ভাইবা দিতে যাচ্ছেন সেই বিষয়ভিত্তিক নোট, সাধারণ জ্ঞানের নোট এবং আপনার জেলা সম্পর্কিত নোট পেতে চাইলে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। এখানে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারও পেয়ে যাবেন। প্রতিটি পোস্টে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে দ্রুত আপনার নোটটি সংগ্রহ করতে পারবেন। আমাদের নোটটি আপনারা দুইভাবেই নিতে পারবেন, পিডিএফ প্যাকেজ হিসেবেও নিতে পারবেন যেটা আমরা ইমেইলে দিয়ে থাকি, আর একটি হচ্ছে প্রিন্ট কপি যেটা আপনারা আপনার এলাকা থেকে নিতে পারবেন। সেই সাথে আপনাদের আরেকটি বিষয় দেখাতে চাই। দেখুন আপনাদের বিষয়ভিত্তিক যে নোটগুলো সুন্দরভাবে আমরা এখানে সাজিয়ে রেখেছি। আপনি যদি বাংলার স্টুডেন্ট হয়ে থাকেন বাংলার ভাইবা নোট, এরপরে ইংরেজি হলে ইংরেজির নোট, ঠিক আছে? দেখুন যতগুলো সাবজেক্ট আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি সাবজেক্টের নোট আমরা আপনাদেরকে দিতে পারবো। এছাড়াও আমরা যে সাধারণ জ্ঞানের নোটের কথা বলছি সেই সাধারণ জ্ঞানের নোটও আপনারা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে? এরপরে আপনার যে জেলা সম্পর্কিত নোট, দেখুন ঢাকা বিভাগের যতগুলো জেলা রয়েছে তার নোট আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ, বরিশাল বিভাগ, খুলনা বিভাগ থেকে যারা পরীক্ষা দেবেন প্রত্যেকটি জেলার নোট কিন্তু আমাদের কাছে রয়েছে। কাজেই আপনি যে বিষয় থেকে ভাইবা দেন না কেন দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করে আপনার ভাইবা প্যাকেজটি সংগ্রহ করুন। সুন্দর একটি ভাইবা দিন। আঠারোতম শিক্ষক নিবন্ধন ভাইবা প্রস্তুতি নিয়ে আপনাকে কোনো প্রকার টেনশন করতে হবে না যদি আমাদের এই প্যাকেজটি আপনাদের কাছে থাকে।